সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী ব্যভিচার কী সে বিষয়ে জানবেন আপনারা আজকের ভিডিওতে। তার আগে জেনে রাখুন, এই সমস্ত কিছু উল্লেখ আছে আমাদের বিভিন্ন গ্রন্থে। তার মধ্যে একটি হল মনুস্মৃতি। সনাতন হিন্দু ধর্মে ব্যভিচারী কার্যকলাপের পরিধি বেশ প্রশস্ত। তার মধ্যে একটি বৈবাহিক সম্পর্কের বাইরে ব্যভিচার। সনাতন ধর্ম অনুযায়ী বিবাহিত পুরুষ মহিলা অন্য কারোর সাথে যৌন সঙ্গম করলে তার কী ধরনের শাস্তি হবে সেটা জানব। ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং গরুড় পুরাণে যে 28 ধরনের ভয়ঙ্কর নরকের কথা বলা হয়েছে, এর মধ্যে অন্তত 3টি নরকে ব্যভিচারী পুরুষ ও নারীকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। কোন বিবাহিত পুরুষ কিংবা মহিলা নিজের বৈবাহিক সম্পর্কের বাইরে সম্মতিক্রমে যৌন সঙ্গমে লিপ্ত হয়, সনাতন হিন্দু ধর্মানুসারে তাকে ব্যভিচার বলা হয়। সংস্কৃত ভাষায় এর নাম দেওয়া হয় সংগ্রহণ। সনাতন হিন্দু ধর্মে ব্যভিচারী কার্যকলাপের পরিধি বেশ প্রশস্ত। ব্যভিচার তিনভাবে হতে পারে। ১. মনোমধ্যে কৃত ব্যভিচার, ২. মৌখিক বাক্য দ্বারা ঘটিত ব্যভিচার এবং ৩. শারীরিকভাবে ঘটিত ব্যভিচার। অর্থাৎ শুধুমাত্র যৌনমিলনের মাধ্যমেই নয়, বরং ব্যভিচারের দিকে অগ্রসর হবার লক্ষ্যে করা কামুক চিন্তা ও কার্যকলাপও ব্যভিচারের অন্তর্ভুক্ত। মনুস্মৃতি সনাতন ধর্মাবলম্বীদের অনুশাসনে ব্যবহৃত অন্যতম প্রধান স্মৃতিগ্রন্থ। মানুষকে অনুশাসিত করা সূত্র বা নীতি এর মুখ্য আলোচ্য বিষয়। মনুস্মৃতিতে বলা হয়েছে, স্বামী ও স্ত্রীকে মৃত্যু পর্যন্ত একসঙ্গে থাকা উচিত। তাদের অন্য সঙ্গীর সান্নিধ্য লাভের আকাঙ্ক্ষা করা এবং ব্যভিচার বা অসদাচার যৌনাচার করা উচিত নয়। সারকথা হচ্ছে, এটি সকল মানব জাতির জন্য পরম ধর্ম। অর্থাৎ স্বামী ও স্ত্রী দুইজনের মধ্যে কেউ অন্য একজনের সাথে যৌনাচার শারীরিক সম্পর্ক মিলীন হন, সেটা গুরুতর পাপ বলে মনে করা হয়। শুধুই শারীরিক সম্পর্ক নয়, সেই যৌনাচার সম্পর্কে চিন্তা করা ও অন্যায়। বৈবাহিক সম্পর্ক লঙ্ঘন করা অনুচিত এবং আমৃত্যু একসঙ্গে থাকাটাই এই সম্পর্কে থাকা পতিপত্নীর প্রধান দায়িত্ব। সনাতন হিন্দুধর্মীয় ধর্মশাস্ত্র সমূহ ব্যভিচারকে সমর্থন করে না, বরং এটিকে অধর্ম হিসেবে চিহ্নিত করে। এজন্য বিভিন্ন সনাতন হিন্দুধর্মীয় শাস্ত্রসমূহে ব্যভিচারকে নানানভাবে অনুৎসাহিত করা হয়েছে এবং যারা ব্যভিচার করে তাদের জন্য শাস্তি নির্ধারণ করা হয়েছে। স্বামী ও স্ত্রী অন্য সঙ্গীর সাথে সম্পর্ক সনাতন পদ্ধতিতে একটি ব্যভিচার। কেন ব্যভিচার একটি গুরুতর অপরাধ? সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী বিবাহ একটি ধর্মীয় এবং সর্বোচ্চ পবিত্র সম্পর্ক। এটি ধর্মীয় 10টি সংস্কারের অন্যতম প্রধান সংস্কার। এই সম্পর্ক স্থাপনের মাধ্যমে নারী ও পুরুষ গৃহস্থাশ্রম এ প্রবেশ করে, যেখানে তারা পতিপত্নী হিসেবে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে জীবনের চার উদ্দেশ্য ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ অর্জন করার জন্য কর্ম করতে থাকবে।
অর্থাৎ এই বিশেষ সম্পর্কের মধ্যে অবশ্যই সহধর্ম পালন ও সম্ভোগ অর্থাৎ ভালোবাসাময় মিলন থাকবে। এই পবিত্র বন্ধনের ভিত্তি হচ্ছে তিনটি: রতি বা কাম, ধর্ম এবং প্রজা অর্থাৎ সন্তান সন্ততি। বিশ্বের সর্ববৃহৎ মহাকাব্য Mahabharat এর অনুশাসন পর্বে বলা হয়েছে, পতিপত্নীর মধ্যকার সম্পর্ক অত্যন্ত নিগূঢ় বা গভীর। এটি নারী পুরুষের সাধারণ যৌনাচার ভিত্তিক সম্পর্ক, যা শুধু দৈহিক আনন্দের জন্য করা হয়, তার চেয়ে একদম আলাদা। সনাতন হিন্দু ধর্মানুসারে আত্মা অবিনশ্বর এবং একটি আত্মাকে একটি দেহ প্রদান করা হয় যাতে একটি জীবনের উন্মেষ ঘটে। বলা হয় আত্মা হচ্ছে পরমাত্মার অংশ, এজন্য দেহ হচ্ছে মন্দিরের মতো যেখানে আত্মা স্থান পায়। মানব জীবনের চারটি উদ্দেশ্যের মধ্যে সর্বোচ্চ উদ্দেশ্য হচ্ছে মোক্ষলাভ করা, যার জন্য চূড়ান্ত সাধনা প্রয়োজন। যৌন মিলন শুধু দুটি দেহের মিলন নয়, মানুষের আত্মিক শক্তিরও মিলন বটে। বিয়ের মাধ্যমে এই দুটি আত্মার নিশ্চিত মিলন করে দেওয়া হয়, যাতে একাধিক শরীরের সংস্পর্শে এসে শরীর কলুষিত হয়ে না পড়ে, অর্থাৎ আত্মা দ্বিধান্বিত না হয়ে পড়ে। সেই সাথে বিয়ের পর দুটি আত্মা সেই পরম উদ্দেশ্য মোক্ষলাভের জন্য একসাথে ও একাগ্রচিত্তে প্রচেষ্টা চালিয়ে যেতে পারে। এমন ধর্মীয় ও পবিত্র সম্পর্কের মধ্যে থেকে ব্যভিচার করাটাকে গুরুতর বিশ্বাসভঙ্গের সমান হিসেবে ধরা হয় এবং প্রতারণা হিসেবে গণ্য করা হয়। সনাতন হিন্দুধর্মীয় সর্বোচ্চ গ্রন্থ ঋগ্বেদে ব্যভিচারকে পাপ হিসেবে গণ্য করা হয়েছে। পবিত্র বেদের অপর অংশ অথর্ববেদে পরস্ত্রী সম্পর্কে চিন্তা করা থেকে মুক্ত থাকতে বলা হয়েছে। শ্রীমদ্ভগবদ্গীতা সনাতন হিন্দুধর্মীয় অন্যতম প্রধান গ্রন্থ। এই গ্রন্থের এক অধ্যায়ের 40-42তম শ্লোকে মহাবীর অর্জুন তার সখা পরমপুরুষ শ্রীকৃষ্ণের কাছে বলছেন, পরিবারের বিবাদের ফলে পরিবার ধ্বংস হয়, এতে পারিবারিক প্রথাগুলোও নষ্ট হয়ে যায়, যার ফলে অধর্ম এসে স্থান পায়। অধর্মের ফলে নারীগণ নানান ব্যভিচার সহ নানা কুকর্মে লিপ্ত হবে, যার জন্য সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হবে। পরিবার ও পরিবার ধ্বংসকারী উভয়ের জন্য সামাজিক বিশৃঙ্খলা নরক স্বরূপ। এক কথায়, সনাতন হিন্দুধর্মে ব্যভিচারকে পরিবারকে ধ্বংস এবং সামাজিক বিশৃঙ্খলার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। শাস্তি। ব্যভিচারের ভয়াবহ দিক চিন্তা করে মনুস্মৃতিতে বলা হয়েছে, যারা নারীদের ধর্ষণ করে বা উত্ত্যক্ত করে বা তাদের ব্যভিচারে প্ররোচিত করে তাদের এমন শাস্তি দিতে হবে যাতে তা অন্যদের মধ্যে ভীতি সঞ্চার করে এবং কেউ তা করতে আর সাহস না পায়। মনুস্মৃতি এবং নারদস্মৃতি বিভিন্ন মাত্রার জরিমানা ও শাস্তির প্রস্তাবনা করেছে। মনু আরও বলেছেন, ব্যভিচারী পরজন্মে ব্রহ্মরাক্ষস হয়ে জন্ম নেয় এবং ব্যভিচারিণী পরজন্মে শৃগালিনীর গর্ভে জন্মগ্রহণ করে, মনুস্মৃতি অনুসারে। অপরদিকে বিষ্ণু পুরাণ এ বলা হয়েছে, একজন পুরুষ পরস্ত্রীর ব্যাপারে কামুক বা অসংযমী চিন্তা করবে না।
একজন পর নারীর সৌন্দর্য বিভোর হয়ে তার প্রতি কাম লালসা মনে আনলে, কোনোভাবে শারীরিক সঙ্গম করলে ব্যভিচারী হবে। যে ব্যভিচারী চিন্তা করবে ব্যভিচারী হবে, সে ইহজন্মে ও পরজন্মে শাস্তি পাবে। পৃথিবীতে তার আয়ুক্ষয় হবে, মৃত্যুর পর নরকে যাবে এবং পরজন্মে শুঁয়োপোকার ন্যায় কীট হিসেবে জন্মগ্রহণ করবে। বিষ্ণু পুরাণ 3.11। ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং গরুড় পুরাণে যে 28 ধরনের ভয়ঙ্কর নরকের কথা বলা হয়েছে, এর মধ্যে অন্তত 3টি নরকে ব্যভিচারী পুরুষ ও নারীকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। যে ব্যক্তি অগম্যা স্ত্রীতে এবং যে স্ত্রী অগম্য পুরুষে অভিগমন করে, পরলোকে যমদূতেরা তাদের তপ্ত সুর্মি নামক নরকে নিয়ে গিয়ে বিপরীত লিঙ্গের উত্তপ্ত লৌহমূর্তিতে পিছমোড়া করে বেঁধে বেত্রাঘাত করে ব্যভিচারীদের। পরের দ্রব্য অপহরণ, পর স্ত্রী অথবা অন্যের সন্তান হরণের মতো পাপের শাস্তি তামিস্র নরকে গমন। এই নরক নিশ্ছিদ্র অন্ধকার। এখানে যমদূতরা পাপীদের আত্মাকে নিরন্তর প্রহার করে। অর্থাৎ অনেক পুরুষ আছেন যারা পরে স্ত্রীর সাথে সম্পর্ক চালিয়ে যায় ও পরবর্তীতে তার সংসার থেকে তাকে নিয়ে পালিয়ে যান নিজের ভোগবিলাসিতার জন্য বা নিজের সংসারের জন্য। এটি পাপের শ্রেণীতে পড়ে। এই সব পাপ কাজ থেকে দূরে থাকুন। বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ ঘটিয়ে স্ত্রীলোকটিকে ভোগ করলে সে অন্ধতামিস্র নরকে পতিত হয়। বৃক্ষকে ভূপাতিত করার পূর্বে যেমন তার মূল ছেদন করা হয়, তেমনি সেই পাপীকে ওই নরকে নিক্ষেপ করার পূর্বে যমদূতেরা নানা প্রকার যন্ত্রণা প্রদান করে। এই যন্ত্রণা এতই প্রচণ্ড যে তার ফলে তার বুদ্ধি এবং দৃষ্টি নষ্ট হয়ে যায়। সেজন্যই সেই নরককে পণ্ডিতেরা অন্ধতামিস্র বলেন। অর্থাৎ বিবাহিত কোন সংসারে বিবাদ ঘটানোর মতো পাপ থেকে দূরে থাকুন। ব্যভিচারী স্বামীকে তার স্ত্রী এবং ব্যভিচারিণী স্ত্রীকে তার স্বামীর পরিত্যাগের সুযোগ রয়েছে, তবে সেটি সেই স্ত্রী ও স্বামীর ইচ্ছাধীন। তারা চাইলে তাদের সংসার অটুট রাখতে পারেন। পরাশর স্মৃতিতে বলা হয়েছে, একজন নারী ৫টি কারণে তার স্বামীকে পরিত্যাগ করতে পারবেন এবং ব্যভিচার তার মধ্যে অন্যতম একটি। যাজ্ঞবল্ক্য স্মৃতি এবং যমস্মৃতিতে বলা হয়েছে, ব্যভিচারিণী স্ত্রীকে তার স্বামী ত্যাগ করতে পারবেন। ব্যভিচারী ব্যক্তি চাইলে প্রায়শ্চিত্ত করতে পারেন। সেটিরও বিভিন্ন বিধান রয়েছে, যেমন মনুস্মৃতি অনুযায়ী চন্দ্রায়ন ব্রত, গৌতম ধর্মসূত্র অনুযায়ী ২ বছরের জন্য কৌমার্য, বৌদ্ধায়ন ধর্মসূত্র অনুযায়ী নারীদের প্রায়শ্চিত্ত কঠোর হওয়া উচিত ২, ৩, ৪, ৮। অন্যদিকে ব্যভিচারের ফলে গর্ভধারণ করলে নারীর জন্য কোন শাস্তির বিধান সুনির্দিষ্ট আকারে পাওয়া যায় না। তবে যাজ্ঞবল্ক্য স্মৃতি অনুসারে রজচক্রের মাধ্যমে নারীগণ ব্যভিচারের পাপ থেকে পবিত্র হন।
ধন্যবাদ। আমাদের দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে ভিডিওটা শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটা প্রেস করে দিবেন, আর ভিডিওতে কোনো কিছু ভুল বলে থাকলে ক্ষমার দৃষ্টি চোখে দেখবেন। ধন্যবাদ।